আসসালামু আলাইকুম। আমরা এসেছি জাইদুল ভাইয়ের বড়ইয়ের বাগানে। তো আজকে আপনাদেরকে দেখাবো ভাই কিভাবে বড়ই চাষ করছে এবং তার মুখেই শুনবো আর প্রতিটা গাছে কত কেজি এবং কি জাতের বড়ই লাগাইছেন তিনি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার কাছে এসেছে আজকে আপনি যে বড়ইগুলো চাষ করেছেন, তো আসলে আমরা শুনতে পেলাম যে আপনি খুব ভালো মানের বড়ই চাষ করছেন এবং গাছের তো পর্যাপ্ত পরিমাণ বড়ই দেখতেছি। মোটামুটি বাগান খুব একটা বড় না, তারপরেও মোটামুটি বলা চলে একজন মানুষের পক্ষে যা সম্ভব সেটাই ভাই করেছেন আর করে দেখাচ্ছেন। তো ভাই, প্রথমে আপনি যখন এই বড়ই গাছটা লাগান, কি সাইজ বড়ই চারা লাগাছেন এবং কত দিন হলে এই বড়ই গাছের বয়স কত?
এই বড়ই গাছ লাগানো হয়েছে আমাদের জুন মাসের 8-10 তারিখে।
হ্যাঁ, তাহলে বর্তমানে এখন কয় মাস হচ্ছে?
হ্যাঁ, তারপরে আমরা লাগাইছিলাম 200 গাছ।
হ্যাঁ
200 গাছের মধ্যে ছাগলে কিছু গাছ নষ্ট করছিল, তো ধরেন মোটামুটি 150টা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই 150টা গাছে আলহামদুলিল্লাহ যা বড়ই দেখা যাচ্ছে, আমরা কোনো মেডিসিন কোনো বাড়ন্ত স্প্রে করিনি, আমরা শুধু কীটনাশক কয়েকবার দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ পার আমাদের ধারণা যা পাইতেছি, দেখা যাইতেছে 100 মণ বড়ি আমাদের হবে ইনশাল্লাহ। আমরা প্রথম এই জাতটা হলো বল সুন্দরী।
হুম, এটা?
হ্যাঁ, এই জাতের নাম হলো বল সুন্দরী।
আর কি কি জাত আছে আপনার বাগানে?
আর ওপার আছে ভারত সুন্দরী।
ভারত সুন্দরী।
হ্যাঁ, এই দুটা জাত, এই দুটো জাতের মধ্যে বল সুন্দরীটার ফলন বেশি।
আচ্ছা, ভারত
আর ভারত
বল সুন্দরী কোনটা? ওই বল সুন্দরী কোন বড়ই এটা?
বল এটা হলো বল সুন্দরী, এটা এটা হলো বল সুন্দরী, এর ফলন বেশি।
হ্যাঁ, আমরা এবার দেখি। এটা এটা বল সুন্দরী। হুম,
এটা পর্যাপ্ত পরিমাণ ধরে একটা গাছে ধরেন ছোট্ট একটা গাছ 1 মণ বড়ি হবে, তো আমরা 1 মণ ধরি নাই, আমরা 30 কেজি গড় এভারেজ পাইতেছি আলহামদুলিল্লাহ। 30 কেজি করে বড়ি যদি আমরা পাই আলহামদুলিল্লাহ, এটাই আমাদের খুশি।
হ্যাঁ হ্যাঁ
আর এপার যেটা, এই জাতটা আগে লাগে, এই জাতের থেকে এই জাত 10 দিন আগে আমরা শুরু করছিলাম বেচাকেনা, 200 টাকা কেজির থেকে শুরু করছিলাম।
হুম হুম,
এর নাম হলো ভারত সুন্দরী।
ভারত সুন্দরী।
জি, এর নাম হলো ভারত সুন্দরী, আর ওটা হলো বল সুন্দরী।
হ্যাঁ, এক বল সুন্দরী,
তো এই বল সুন্দরীটা ফলন বেশি, আর ভারত সুন্দরী খাইতে একটু ভালো, আগে লাগে, 10 দিন আগে লাগা মানে 200 টাকা কেজি বিক্রি করছি।
ফলন বেশি। হ্যাঁ,
আর এখন বেচা যাচ্ছে 50-60 টাকা, 60 টাকা, 70 টাকা,
আগে 200 টাকা কেজি দরে বিক্রি করছেন, এখন 50, 60, 70 এইরকম।
সেই হ্যাঁ এরকম।
আচ্ছা, এই চারাগুলো কোথায় থেকে আপনি সংগ্রহ করছেন ভাই?
এই চারাগুলো আমরা অন্য এক জায়গায় থেকে আনছিলাম, দিনাজপুর থেকে।
হ্যাঁ, দিনাজপুর থেকে।
জি, দিনাজপুর থেকে আনছিলাম এক হেসারি মানে নার্সারিতে কাছ থেকে।
জি।
আনার পরে আমরা 3বার শুধু খাবার দিয়েছি আলহামদুলিল্লাহ।
হুম
শুরুতে শুরুতে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়েছিলাম তিনবার।
হুম।
এই তিনবার খাবার দেওয়াতে আলহামদুলিল্লাহ বড়ই আমার হয়ে গেছে। এই জুন মাস থেকে, June, July, August, September, October, November, December, January থেকে আমরা শুরু করছিলাম।
হ্যাঁ।
এই জানুয়ারির আজকে ধরেন 30 তারিখ, আর ফেব্রুয়ারি পুরাটাই আমরা রাখতে পারবো ইনশাল্লাহ।
হুম।
উপরে নেট দিয়ে রাখছি, পাখি যাতে না খায়, নষ্ট যাতে না হয়, বা ছাগল আসিয়া যদি নষ্ট করে দেয় এতে ক্ষতি হবে, তাই আমরা উপরে নেটের ব্যবস্থা করছি।
হুম।
আর আমার কাজ হলো এই বাগানে পরিচর্যা করা, এই বাগানে পরিচর্যা করা, বাগানে ঘোরা, বাগান দেখা।
হ্যাঁ। হ্যাঁ। তো
ভাই ছেলে মেয়ে নিয়ে বড়ি আমরা আর কি সংরক্ষণ করি, পর্যাপ্ত পরিমাণ বড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাতে তো আপনি তাতে কি মনে করছেন, এই বড়ই চাষে কি মানুষ লাভবান হবে নাকি?
এই বড়ই যদি আমরা বাণিজ্যিকভাবে যদি চাষ করতে পারি, যদি সিস্টেম ওয়ারি চাষ করতে পারি, অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এই বড়ইগুলো দেখেছেন, আসলে খুব সুন্দর মনে হয় যে এগুলা।
এই বড়ইগুলো খাইতে খুব স্বাদ,
হুম।
আবার সুস্বাদু মিষ্টি। আমাদের বড়ইতে কোনো মেডিসিন ফর্মিনাল নাই, বাড়ন্ত আমরা মারি নাই, প্রাকৃতিকভাবে আলহামদুলিল্লাহ।
হুম। হুম। আপনার এখানে যদি কেউ মানে 2 কেজি 4 কেজি বড়ই নিতে আসে, আর লোকালি যদি আশেপাশে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি আপনারা বড়ই দেবেন না এখান থেকে?
হ্যাঁ দিব ইনশাল্লাহ,
আচ্ছা। তো
পর্যাপ্ত পরিমাণ খাওয়াবো আবার, এবং আপনারা ইচ্ছে মতো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, যে যার প্রয়োজন নিয়ে যেতে পারবেন
আসলে ভাই আমি বলতেছি যে আসলে যে আরও মানে 2-4 জন যদি এই বড়ই চাষ করতে চাই, বা হয়তো কেউ 2টা 4টা 5টা, বা কেউ হয়তো বাণিজ্যিক পর্যায়ে যদি এইরকম আশাবাদী করে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি তাদেরকে সহযোগিতা করবেন?
ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ করবো।
হ্যাঁ, চারার হয়তো একটু সমস্যা হতে পারে, চারা।
চারাও দিব ইনশাল্লাহ, চারা সংগ্রহ করে দিতে পারবো, বা আমরা এখান থেকে কলম করে দিতে পারবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
আমার ছোটো ভাই ওই কলম ম্যান, ওই কলম করতে পারে।
হ্যাঁ, আসলে ভাই আপনারা শুনতেছেন, ভাইয়ের বড়ই বাগানে আছি, আসলে আমাকে অনেকগুলো বড়ই খাইতে দিছে।
আসসালামু আলাইকুম।
তো বড়ইটা খুবই স্বাদ, তে নিজে না খেলে বোঝা যাবে না যে আসলে এই বড়ইটার স্বাদ কী রকম, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না।
হ্যালো হ্যালো বাবা, বাবা হ্যাঁ জি বলেন।
তো আপনারা যারা এই বড়ই চাষের আগ্রহী,
সোজা লাগবে দেখা কয় মন? 400 পিস,
তারা
600 পিস।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই চারার ব্যবস্থা আপনার করে দিতে পারবো।
আচ্ছা আমি যোগাযোগ করে আপনার দিচ্ছি।
আর সেই সঙ্গে আমার ভিডিও যদি কারু ভালো লাগে ভাই,
আচ্ছা আচ্ছা, বড়।
দয়া করে শেয়ার করবেন, লাইক করবেন। আমরা একটা ছোটো মামুনি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কেমন নতুন ভিডিও স্টার্ট করতেছি। আমাদের ভিডিও হয়তো তেমন খুব একটা ভালো লাগবে না আপনাদের মাঝে, তবে আমরা ন্যাচারালি যেটা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এই বড়ইয়ের অনেক সুন্দর লাগতেছে।
দাম দিয়েছি বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। 700 টাকা,
এখানে যদি আপনারা কেউ আসেন অনেক ভালো লাগবে বড়ই চাষ করলে।
13,700।
হ্যাঁ, দেখতেছেন অনেকগুলো বড়ইয়ের ইয়েতে অনেক হালে মাটির সাথে অনেক ইয়ে হয়ে গেছে, মানে ডালগুলোর হাত দিয়ে ধরার সাথে অনেক বড়ই ঝরে পড়তেছে। তো যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।